হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, অনেকে কমেন্ট করে ভাই আপনার পাখির বাচ্চাগুলো একেবারে ফ্রেশ এবং হেলদি, কিভাবে আপনি এগুলা কি করেন? জি ভাই, আমি ভাবলাম যে আজকে ভাইদের সাথে একটু শেয়ার করে দিই। পুরো ভিডিওটি না টেনে একটু দেখবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলি। দেখেন ভাই, ককাটেলের বাচ্চার বয়স যখন আপনার 15 থেকে 20 দিন হয়, তখন আপনি চাইলে এরকম একটা মালসার মধ্যে খাঁচার মাঝখানে রেখে দিতে পারেন। তখন বাবা মা খেয়ে তাদেরকে ওইখানে খাওয়াবে, ঠিক আছে? বক্সের ভিতরে রাখলে কি হয়, বাচ্চার পশমগুলো একটু ময়লা ভরে যায়। তারা যেহেতু পুপুস করে অতিরিক্ত, তাহলে একটু ভরে যায়। তাই আমরা কি করি, বাচ্চার বয়স যখন 15 দিনের উপরে হয়, 15 থেকে 20 দিন হয়, তখন আমরা খাঁচার মধ্যে এইভাবে দেখেন টের মধ্যে অথবা মালসা অথবা আপনি যে কোনো একটু ভালো কিছুর ভিতরে কিছু কাঠের গুঁড়া দিয়ে আপনি এভাবে রেখে দিতে পারেন। তখন বাবা মা তাদেরকে খাওয়াবে। দেখেন আমার প্রতিটা বাচ্চা দেখছেন কত হেলদি, দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন। আর পাখির বাচ্চা হেলদি একদম ফ্রেশ রাখতে চাইলে আপনাকে এই কাজটা করতেই হবে। বক্সের ভিতরে থাকলে তার একটু ময়লা হবে পাখনার মধ্যে, ঠিক আছে? আপনার খেয়াল করে দেখবেন, যেহেতু আমরা বেশি গম চানা এগুলা খাওয়াই, তো বক্সের ভিতরে অতিরিক্ত পুপুস করে, তাই এই কারণে ময়লা হয়ে যায়। দেখেন এখানে দেখেন খুব সুন্দর করে বেবিগুলো বসে বসে আছে একদম ফ্রেশ। আর আমি কিন্তু যখন বাচ্চা মোটামুটি বড় হয়ে যায়, তখন আমি কিন্তু পাখিরই আছে না, 1 ফুটের সাথে আমি ক্যালসিয়াম দিয়ে থাকি। তো এই কারণে আমার বাচ্চাগুলো দেখতে হেলদি এবং সাইজে অনেকটা বড় হয়ে থাকে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। পাখির বাচ্চা যখন চোখ ফুটে যাবে, একটু বড় হবে, তখন আপনি একটা মালসায় কিছু কাঠের গুঁড়া দিয়ে আপনি মাঝখানে রেখে দেবেন। দেখবেন বাবা মা খুব সুন্দর করে খাওয়াবে, তখন আর বাচ্চাগুলো ময়লা হবে না, একদম ফ্রেশ থাকবে। দেখেন, দেখছেন, দেখেন 4টা বাচ্চা খুব সুন্দর করে বসে আছে। 3 জোড়া পাখির মধ্যে 14টা বেবি আছে। আলহামদুলিল্লাহ সবগুলা বেবি একেবারে ফ্রেশ এবং হেলদি। দেখেন দেখেন কিছু কাঠের গুঁড়া দিয়ে দিয়ে দিবেন, একদিন পর পর কাঠের গুঁড়াগুলো চেঞ্জ করে দিবেন। দেখবেন পাখি একদম ফ্রেশ থাকবে, বাচ্চাগুলো হেলদি থাকবে। তখন আপনার কাস্টমার বলেন অথবা দেখতে সুন্দর থাকবে, কাস্টমার তো চাহিদা বাড়বে। কারণ পাখির বাচ্চার পাখনা যদি ময়লা হয়ে যায়, তখন দেখা গেছে মানুষ দেখতে সুন্দর লাগে না। পাখি হয়তো হেলদি থাকে কিন্তু দেখতে সুন্দর লাগে না। তো আমরা এই কারণে এই টিপসটা আমরা ফলো করি, ঠিক আছে? তো চাইলে আপনি আমার মতো এভাবে করতে পারেন, টে অথবা মালসা অথবা যে কোনো একটা কিছুর মধ্যে রাইখে কিছু কাঠের গুঁড়া দিয়ে দেন, বাস দেখবেন পাখিগুলা খুব সুন্দর করে বাইরে খাওয়াবে। তো চাইলে আপনি এভাবে করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখেন, দেখছেন বাচ্চাগুলো কত হেলদি মাশাআল্লাহ। তবে আমার কাছে সবসময় লুটিনো ভাই খুব সুন্দর লাগে। তবে লুটিনোর চেয়ে ভাই গেরে সিনামল পাল এগুলো বাচ্চা বেশি করে তুলনামূলক। আপনার যত মিউটেশন পাখির দিকে যাবেন ওগুলো একটু ডিম বাচ্চা কম করে। তো দেখেন ককাটেলের বাচ্চা থাকলে কিন্তু আপনার খামারে প্রতিদিন তাদেরকে 1 ফুট 6 ফুট দিতে হবে, তা না হলে বাচ্চা আপনি বাঁচাতে পারবেন না, আর এত হেলদি বাচ্চাও পাইবেন না। তো দেখেন আমার এখানে দেখছেন এই লুটিনো বাচ্চাগুলো কত সুন্দর হেলদি, এবং দেখেন 5টা বেবি করছে, 5টা বেবি বেঁচে গেছে, দেখছেন? দেখেন তাদেরকে আমি প্রতিদিন 1 ফুট 6 ফুট।